আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে নতুন আরেকটি ক্লাসে। এটা হচ্ছে আমাদের হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের যে কনিক চ্যাপ্টারটা আছে সেটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমাদের কি পরাবৃত্ত বা প্যারাবোলা, রাইট? সো প্যারাবোলা পড়তে যেয়ে আমি অনেককেই দেখি তোমরা প্যারা খেয়ে যাও, কারণ কি তোমরা জিনিসগুলো মুখস্থ করতে যাও, কিন্তু জিনিসগুলো কিন্তু আসলে মুখস্থ করার জিনিস না। তুমি যদি আজকের এই ক্লাসটা একটু ভালোভাবে মন দিয়ে করতে পারো, সব জিনিসগুলো যদি আমি যেভাবে বুঝাইতেছি এভাবে যদি বুঝে বুঝে করতে পারো, তাহলে কিন্তু অধিবৃত্ত এবং উপবৃত্তের যে পার্টটা আছে সেটা কিন্তু নিজেরাই সলভ করতে পারব আশা করি। ঠিক আছে, তো চলো শুরু করি। সো এইখানে দেখো আমি আগে থেকে একটা ডায়াগ্রাম আঁকাই রাখছি, এটা হচ্ছে আমাদের পরাবৃত্ত। এখানে যে লাল যে কার্ভটা দেখতে পাচ্ছ এটাই কি আমাদের পরাবৃত্ত, ঠিক আছে? সো এই পরাবৃত্তের আমাদের সমীকরণ, একটা আদর্শ সমীকরণ আছে, সেটা হচ্ছে y square equal to 4ax, ঠিক আছে? So y square equal to 4ax, এটা হচ্ছে আমাদের পরাবৃত্তের সমীকরণ। কোন পরাবৃত্ত? পরাবৃত্তটা হচ্ছে যে আমাদের লাল কালার যেটা আছে সেটা হচ্ছে আমাদের পরাবৃত্ত। সো এর আগে আমাদেরকে একটু জানা লাগবে যে পরাবৃত্ত জিনিসটা আসলে কি। সো বইয়ের যে সংজ্ঞা আছে সেখানে যদি আমরা দেখতে চাই যে কোনো একটা বিন্দু, ধরো এটা হচ্ছে আমাদের একটা বিন্দু, আচ্ছা বিন্দু হচ্ছে আমাদের ধরো এটা, এই যে এটা হচ্ছে আমাদের একটা বিন্দু, আমরা একটু লাল কালি দিয়ে মার্ক করি, এটা হচ্ছে আমাদের বিন্দু, বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে এস, ঠিক আছে? সো পরাবৃত্ত কোনটা হবে? এই যে একটা বিন্দু আর হচ্ছে আমাদের একটা রেখা, এটার নাম দিলাম আমরা এম এম ড্যাশ, এটা হচ্ছে আমাদের একটা রেখা। তো পরাবৃত্ত কোনটাকে বলবো? যখন এইটা থেকে কোনো একটা রেখার দূরত্ব, কোনো একটা রেখার কি দূরত্ব, ধরো এই যে এই দূরত্বটা, এই দূরত্বটা আমরা একটু এবার হয়েছে। সো ধরলাম এইটা হচ্ছে আমাদের একটা, সরি, ধরলাম এইটা হচ্ছে আমাদের একটা বিন্দু পি, যে বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের এক্স কমা ওয়াই, রাইট? এটা হচ্ছে এই বিন্দুটা চলতে পারে। সো ওকে আমরা একটা শর্ত দিয়ে দিলাম যে ও কীভাবে চলবে, ও তো যেদিকে চায় সেদিক যাইতে পারবে না। সো ওকে বলে দিলাম যে এই যে এস যে বিন্দুটা আছে, ওকে বললাম যে তুমি এস থেকে যে দূরত্ব যাবা এবং আমাদের যে রেখাটা আছে এম এম ড্যাশ, এই রেখাটার দূরত্ব সবসময় সমান হবে বা এদের অনুপাতটা সমান হবে। তার মানে কি আমাদের যে এসপি এবং পিএম এই দূরত্বটা সবসময় কি হবে? এক থাকবে, বুঝছো? তার মানে এসপি এবং পিএম সমান হবে, এসপি সমান হবে যে পিএম, ঠিক আছে? তাহলে এইটাকে আমরা তখন বলবো একটা parabola. So SP by PM, এইটার একটা নাম আছে, এটার নাম হচ্ছে উৎকেন্দ্রিকতা বা ইসেন্ট্রিসিটি। পরাবৃত্তের ক্ষেত্রে ই এর ভ্যালু হচ্ছে 1 হয়, অর্থাৎ এসপি সমান পিএম হয়। তো এখন এই যে রেখাটা, আমরা যে বিন্দুটা নিয়েছিলাম, এইটার নাম হচ্ছে আমাদের উপকেন্দ্র। এটার নাম কি? এটার নাম হচ্ছে আমাদের উপকেন্দ্র। এটার নাম হচ্ছে আমাদের উপকেন্দ্র। আমরা একটা রেখা নিয়েছিলাম, এটার নাম হচ্ছে আমাদের নিয়ামক রেখা বা দিকাক্ষ, ঠিক আছে? এটার নাম হচ্ছে নিয়ামক বা দিকাক্ষ রেখা। এখন আমরা একটা রেখা পেলাম, একটা বিন্দু পেলাম। সো এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ হবে, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এই দিক যেটা আছে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, ঠিক আছে? যেহেতু একটা আমরা আদর্শ একটা জেনারেল একটা ফর্মে এটা লিখতেছি, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তাহলে এইখানে যে বিন্দুটা হবে সেইটা আমাদের কত হবে? এটা হবে আমাদের, একটু জুম করে নিই, এটার নাম যদি হয় এ, এটার স্থানাঙ্ক হবে A 0 0, ঠিক আছে? সো এইটার নাম দিচ্ছে আমরা হচ্ছে শীর্ষবিন্দু। কি নাম দিচ্ছি আমরা? শীর্ষ বিন্দু। এটার নাম হচ্ছে আমাদের শীর্ষবিন্দু। সো এটা পেলাম উপকেন্দ্র, এটা পেলাম শীর্ষবিন্দু, ঠিক আছে? সো এইটার নাম হবে এখন, এইটাকে আমরা বলতেছি অক্ষরেখা। কি রেখা? অক্ষরেখা। এটার নাম বলতেছি আমরা হচ্ছে অক্ষরেখা। ওকে, সেই অক্ষরেখার সমীকরণটা তাহলে কি? এটা যেহেতু এক্স অক্ষ, এক্স অক্ষের সমীকরণ হচ্ছে y equal to 0, এটা হচ্ছে y equal to 0। এখন আমরা ধরে নিছি আমাদের যে এস, এই যে বিন্দুটা, এইটা হচ্ছে আমাদের এ থেকে এ দূরত্বে আছে, এ থেকে এ দূরত্বে আছে। তাহলে এক্স অক্ষের উপর সকল বিন্দু, এক্স অক্ষের উপর সকল বিন্দুর ওয়াই এর ভ্যালু হচ্ছে 0। এটা যেহেতু এক্স অক্ষের দিকে এ পরিমাণ সরে আসে, সেই জন্য এটার স্থানাঙ্ক কি হবে? এ কমা 0, ঠিক আছে? এইখানে যে বিন্দুটা ছিল এটার নাম দিচ্ছি আমরা জেড।
এটা হচ্ছে অক্ষরেখা এবং নিয়ামক রেখার ছেদ বিন্দু জেড। তাহলে এইটার জন্য, এইটাও যেহেতু এক্স অক্ষের উপরে, এইটার জন্য এই বিন্দুর কোটির মান কত হবে? জিরো। এটা যেহেতু নেগেটিভ দিকে এই অংশে সরে আছে। আচ্ছা, এইটা এই কারণ কি? এটা এই কারণ হচ্ছে আমাদের, দেখো আগে আমরা লিখছিলাম কি, সরি, আচ্ছা আমি একটু জুম আউট করি, আচ্ছা এখন ঠিক আছে। এখানে দেখো লিখছিলাম যে এসপি আর পি এমটা সমান হবে। এসপি কোনটা ছিল? এই যে কেন্দ্র থেকে, আমাদের উপকেন্দ্র থেকে এই রেখার উপর যে কোনো বিন্দু, সেটা হচ্ছে পি। সো এসপি এবং পি এম। আচ্ছা, এখানে এমটা কোনটা? এমটা হবে আমাদের এই যে এইটা, ঠিক আছে, এটা হচ্ছে পি এম। সো এসপি সমান হবে পি এম। সেইখানে দেখো তাহলে এস এ সমান কি হইতে হবে? এ জেড না, বুঝছো? এস এ সমান কি হওয়া লাগবে? A Z. যদি এসপি সমান পি এম হয়, অর্থাৎ এই যে এস থেকে এ যে দূরত্ব, এইটা থেকে এই রেখার যে দূরত্ব, এটা সেম হবে। ক্লিয়ার? তাহলে এখন আমরা তাহলে জেড এর স্থানাঙ্ক কি লিখবো? এটা যেহেতু নেগেটিভ দিকে আছে সেই জন্য এটা হবে মাইনাস এ, এটা হবে আমাদের নেগেটিভ এ কমা জিরো, ঠিক আছে? তাহলে আমরা জেড বিন্দুর স্থানাঙ্কটা পেয়ে গেলাম। এখন আমরা বের করব আমাদের জেড বিন্দুর সমীকরণ, অর্থাৎ আমাদের নিয়ামক, সরি, আমাদের নিয়ামক বা দিক অক্ষের যে সমীকরণ সেটা কত হবে? সো আমরা জানি কি, আমাদের যে শীর্ষবিন্দুতে আমাদের যে পরাবৃত্তটা আছে এইটার স্পর্শকের সমীকরণ কোনটা? এই ওয়াই অক্ষটা না, এটা না? সো ওয়াই অক্ষের সমীকরণ আমরা কি জানি? X equal to zero. X অক্ষের রেখা হচ্ছে ওয়াই ইকুয়াল টু জিরো, আর ওয়াই অক্ষের ইকুয়েশন হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো, ঠিক আছে? সো এক্স এর সমান্তরাল, সরি, ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো রেখার সমীকরণ কি হবে? X equal to something. So এইখানে এক্স এর ভ্যালু কত? এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস এ। তাহলে আমাদের যে দিক অক্ষ বা নিয়ামক রেখা আছে এটার সমীকরণ কি হবে? X equal to minus a, বুঝছো? এটা হচ্ছে নিয়ামক বা দিক অক্ষের সমীকরণ। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের, আচ্ছা সরি, আমরা এখানে কি কি বের করছি? আমরা এখানে আমাদের নিয়ামক রেখাটা পাইছি, ছেদ বিন্দুগুলা পাইছি। এখন আমাদের লাগবে হচ্ছে আমাদের যে উপকেন্দ্র, এইটা দিয়ে লম্ব আঁকাইলে যেটা হয় সেটাকে আমরা বলি উপকেন্দ্রিক লম্ব। কি বলি? উপকেন্দ্রিক লম্ব।
সেটাকে আমরা বলি হচ্ছে উপকেন্দ্রিক লম্ব। তাহলে আমাদের উপকেন্দ্রিক লম্ব কোনটা? এই যে নীল রেখা, এটা হচ্ছে আমাদের কি উপকেন্দ্রিক লম্ব না? এটা হচ্ছে আমাদের উপকেন্দ্রিক লম্ব, ঠিক আছে? তো উপকেন্দ্রিক লম্ব সমীকরণ কি হবে? এটা দেখো কি ওয়াই অক্ষের সমান্তরাল। তো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ তাহলে কি হবে? এক্স ইকুয়াল টু, ও কত দূরত্বে আছে? ও আছে এ দূরত্বে, তাহলে এক্স সমান এ। এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, ক্লিয়ার? এখন আমাদের যে জিনিসটা বের করা লাগবে সেটা হচ্ছে যে আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত। উপকেন্দ্রিক লম্বের কিন্তু এই পুরাটা না, আমাদের যে এইখানটা আছে না, এইখান থেকে এইখান, এই দূরত্বটা আমাদের লাগবে। সো এইটা আমরা কিভাবে করবো, আমরা একটু পরের স্লাইডে, এটা অনেক লেখালেখি হয়ে গেছে। সো আমরা একটু জুম করে নিই, বেশি হচ্ছে। আচ্ছা, এখন আমাদের এই যে এটা যে সমীকরণ, এটা যে সমীকরণ সেটা কত ছিল আমাদের? এটা হচ্ছে y equal to 4ax, 4ax। তাহলে এই রেখার উপর সকল বিন্দুর জন্য y square সমান 4ax এটা মানে চলবে, ঠিক আছে? সো আমাদের যে এই যে বিন্দু, এই বিন্দুটার ধরো আমরা একটা নাম দিলাম পি। সো এইটার স্থানাঙ্ক আমাদের কত হবে? এটার ভুজের মান কত? আমাদের যে এই উপকেন্দ্র, উপকেন্দ্রে আমাদের ভুজের মান কত ছিল? A comma 0, right? So এইটার জন্য, এইটা যেহেতু এর সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল, সেই জন্য এটার জন্য আমাদের ভুজের মান কি সেম থাকবে না? থাকবে তো, সেম থাকবে। এখন এটার কোটির মান কত হবে? এই বিন্দুটা যেহেতু এই ওয়াই স্কয়ার সমান 4ax এর উপর অবস্থিত, তাহলে ওয়াই এর এই জায়গা তাহলে আমরা এখন এক্স এর ভ্যালুটা একটু বসাই দিই, 4a into x এর ভ্যালু কত? তাহলে 4a square. So এখান থেকে ওয়াই সমান কি লেখা যায়? Plus minus 2a, clear? তাহলে উপরের জন্য হবে 2a, আর নিচে যে ছেদ বিন্দুটা আছে এটার জন্য কত হবে? A comma minus 2a।
I think clear এখন, হ্যাঁ? তাহলে এ বিন্দুর কোটি টু এ মানে কি? আচ্ছা, এর ভুজ মানে কি? এটা হচ্ছে এক্স অক্ষ থেকে কতটুকু, ওয়াই অক্ষ থেকে কতটুকু দূরে আছে, এই যে দূরত্ব, এটা হচ্ছে আমাদের কি এ। আর ও এক্স অক্ষ থেকে কতটুকু দূরত্ব আছে, তার মানে কি এই পুরাটা হচ্ছে টু এ। সো এই বিন্দুর জন্য কি এই পুরাটা হচ্ছে টু এ। তাহলে টোটাল যে ডিস্টেন্স, অর্থাৎ এই বিন্দু থেকে আমাদের যে এই বিন্দুটা আছে, এই টোটাল ডিস্টেন্সটা কত হবে? Two A plus two A না? তাহলে আমরা কি লিখতে পারি? উপকেন্দ্রিক আমাদের যে উপকেন্দ্রিক লম্বটা আছে, উপকেন্দ্রিক লম্ব দৈর্ঘ্য সেটা সমান হবে কি ফোর এ। দৈর্ঘ্য যেহেতু নেগেটিভ হইতে পারে না, সেই জন্য কি এটাকে আমরা মডুলাস দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এখানে দেখো আমরা কিন্তু উপকেন্দ্রিক লম্ব আমাদের পরাবৃত্তকে যেখানে ছেদ করছে সেইটার দুইটা বিন্দু কিন্তু আমরা বের করে ফেলছি। সো প্যারাবোলা সংক্রান্ত যত কিছু আছে মোটামুটি যত কিছু ইনফো আমাদেরকে বের করা লাগে সবগুলা কিন্তু আমরা মোটামুটি বের করছি, ঠিক আছে? সো আশা করছি এখানে যতটুকু পড়াইছি এতটুকু তুমি যদি মন দিয়ে পড়তে পারো বা বুঝে থাকো এবং প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার মোটামুটি কনিক্স অধ্যায়টা শেষ হয়ে যাবে, ঠিক আছে? এখানে আরেক কিছু প্র্যাকটিস করলে মোটামুটি প্যারাবোলাটা শেষ হয়ে যাবে এবং প্যারাবোলা বুঝলে বাকিগুলাও কিন্তু তুমি নিজে নিজেই তখন সলভ করতে পারবা। সো আজকের মতো এই পর্যন্ত। তোমাদের এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, অথবা আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে আমাকে জানাইতে পারো। এবং এরপরে তোমরা কি রিলেটেড কি সংক্রান্ত ভিডিও চাও সেটাও আমাকে কিন্তু জানাইতে পারো, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।